লোকক।
কোন লোকক?
খড়িত দাঁড়ায় আছে, ওমাক ঠকামো।
সাধু বাবা, আমার
আরে রে, আও করছে।
চুপ কর।
আরে, আরো আও করছে রে। ওম নমঃ শিবায়, শিবা জয়। জিউ আজি এর মোটা হয় ফাটে পালায় যা। শিবা, শিবা জয়। কালা মাটির জয়। ওম, ওম। হামায় কিন্তু অনেক দিন ধরে কাহাকো ঠকাবা পারি নাই।
ঠকামো।
কাক ঠকামো?
লোকক।
কোন লোকক?
খড়িত দাঁড়ায় আছে, ওমাক ঠকামো।
তুই কিন্তু মনে হচ্ছে শিবা বাহিনী হয়েও মুখের ভাষা ঠিক করিবা পারিস নাই, মানে আওলা থতলাছিস।
গুরু, ঠকামো।
হ্যাঁ, তারপর?
ঠকামো গুরু।
কাক ঠকামো?
ওই যে খড়ির ওইখানে লোক দাঁড়িয়ে আছে, তাদেরকে ঠকামো।
ও, চল তাহলে আজি ঠকামো। ও, হ্যাঁ, চল। ওইলা নাকি? ওই ছেপড়ালাক আজি ঠকামো আমরা।
এক জোগাড়ে 1 লাখ টাকা।
হ্যাঁ, চল। ওম। বাঁচো।
জয় গুরু, জয়, জয় গুরু, জয় গুরু,
জয়, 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 জয়।
কেন বাবা, কেন আসতে হলে?
কেন আসতে
একে আমি দূর থেকে দেখতেছি, এর বংশ ধ্বংস হবে।
না, না, না। বা, এর একটু জিউটা অনেক পাতলা তো।
হ্যাঁ।
জিউটা পোকা থাকে মনে হয়।
হ্যাঁ, কোনে, মুখ কানে কানে কহেন, কহেন।
আর তুইও ধ্বংস হবো। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। তুই কি দেখাচ্ছিস? তুইও ধ্বংস হবো। হ্যাঁ, তুইও ধ্বংস হবো।
কি মোর জীবনে আর কি?
তোর ঠ্যাং হাত আমলা কাটে নদীত
এর কোনো উপায় নাই, এর কোনো উপায় নাই।
আছে, 1 লাখ টাকা নাগিবে।
দিমো, দিমো।
তোরঠে 1 লাখ, তোরঠে 1 লাখ, তোরঠে 1 লাখ।
হ্যাঁ, দিয়া দিব।
হ্যাঁ।
কিছু কম করো।
এই তোর বুকের জিউটা কিবা করিম।
পয়সা কড়ি নাই, কাগজ কাগজ নাই।
ঘরের পয়সা দিবে, নো চিন্তা। ঘরের পয়সা দিবে। 1,20,000 টাকা।
হ্যাঁ, দিমো, দিমো।
দিমো, দিমো, দিমো।
তাহলে ওই দিন একটা সত্যপুর না কি বলে, আরে, জায়গাটার নাম কি রে?
ওই যে ক্লিনিকের ওইখানে বগড়ির গাছটা।
ও, হ্যাঁ, হ্যাঁ, চল। ওইটা যাবেন, কুনিক পরে 1 ঘন্টা, হ্যাঁ, 1 ঘন্টা পরে যাবেন।
1 ঘন্টা পরে যাবেন, 1 ঘন্টা। চলো, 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 বিকি।
কেন কদি 1 ঘন্টা পরে?
আমার তো এলা পয়সা জোগাড় করবা লাগবে।
হ্যাঁ, ঘরের পয়সা, চলো। ওর নাকত ঘুষে খালি, চলো আমার বাড়ি।
বাবা কিন্তু সেই সে কিছু করে দিবা পারে। হ্যাঁ, করুক। মন্ত্র করে কালা জাদু
ওই মোর বাবার ইয়া আছে।
কি?
জমি কেনা টাকা আছে 2 লাখ। আর 1 লাখ ম্যানেজ করো।
আর 1 লাখ টাকা মুই জামকা সঙ্গে
চলো, আমার কিতনা করে নি, কিতনি নাই করে
আরে, মোর 1 লাখ টাকা আছে, বুঝি না? ওইটা দিয়ে হচ্ছে। চলো, আমাতে এত কষ্ট করে পয়সালা জোগাড় করনি।
হ্যাঁ, চলো, চলো, চলো।
কোনে ইয়া, সাধু বাবা যে আমার ঠিকানা
দিয়ে, বগড়ি গাছটা নিচত কইল তো।
হ্যাঁ, হ্যাঁ।
ও। ওইখানে পা দিবি না।
সাধু বাবা, হ্যাঁ? তোমার যে আমার বগড়ি গাছটার ঠিকানাটা দিলেন, বগড়ি গাছটা কই দি?
এইটা কি?
এটা
ওমা গেলে ছিটায় তো
হ্যাঁ, আমরা ছোটখাটো মানছি।
সাধু বাবা। ও সাধু বাবা।
হ্যাঁ।
সাধু বাবা। পয়সাটা আনছি।
হ্যাঁ, আনছেন?
ঠিক করে দাও।
ঠিক করে দিমু, পয়সা নিকিলা?
3 লাখ টাকা আছে এই।
হ্যাঁ, 3 লাখ। তো, তো, এটা তো।
আমার ঘাড়ে দাও সাধু বাবা।
তাড়াতাড়ি করো কোনে।
হ্যাঁ।
তাল আছে তো।
তুমি এখানে আঙ্গুলটা দাও, তুই এখানে আঙ্গুলটা দে, তুমি এখানে আঙ্গুলটা দাও। হ্যাঁ। ওম, ওম, ওম নমঃ শিবায়, ওম, ওম, ওম।
সাধু বাবা, আমার ঠিক।
আরে রে, আও করছে।
চুপ কর।
আরে, আরে। ওম নমঃ শিবায়, শিবায় জয়, কালা মাটির জয়। তোমরা ঠিক হয়ে গেছেন।
এখানে মশাটা ঘুরে গোল গোল।
এটা মশা মোর আত্মা।
ওই কামড়ায় নিবে রে।
আরে মোর এটা আত্মা, তোমাক কিবা করছে, প্রণাম।
সাধু বাবা।
হ্যাঁ।
আঙ্গুলটা উঠাবা পারি না?
না, আপনাকে আছে। তোমরা এবার উঠাবা পারে না, ও তুই উঠাবা নিস। উঠাই না, তোমরা উঠাও। জিউটা কোনি মোটা করে দিবা নাকি? জিউয়ের কালি চলে আয় আজি। ওম নমঃ শিবায়।
সাধু বাবা।
আরে আও কথা রে। ওম নমঃ শিবায়, শিবায় জয়। জিউ আজি এর মোটা হয় ফাটে পালায় যায়। পালাও তোমরা আজি এলা। পালাও রে রে।
কোনটা পালা? ও বাড়ি নমস্কার।
আরে হয়ে গেছে আমার একটি।
আমার কাম হয়ে গেছে, চলো, চলো, খুলো, খুলো। চলো, চলো, আমার কাম হয়ে গেছে, আমার এটা বিকে দিয়ে দাও।
আরে, মোর আরেকটা দে তা। ও, বাড়ি। এই,
পয়সা আছে একদম। দেখো, দেখো, দেখো।
চঙ্গা তো।
হ্যাঁ। দেখো, দেখো।
ও, টাকা, টাকা।
চলো, চলো, চলো। আপনারা বলছে তো করে, কোথায় গেল?
হামা, হ্যাঁ? আমার একটা সাধু বাবার সাথে দেখা হইল, জানেন? হ্যাঁ। সাধু বাবাটা বলে, তোমার জীবন অনেক সংকট আছে। কি বলে ঝাড়ফুঁক করলে আমাকে আঙ্গুলটা দিল, আর আমাকে 3 লাখ টাকা দিল।
3 লাখ টাকা দিল। 3 লাখ টাকা? আমার জমি বেচা দিছে, আমার বাপের জমি বেচা দিছে।
ফ্রড মাল। ও ধনী হবা। ও টাকা নিয়ে পালান, টাকা নিয়ে পালান।
3 লাখ টাকা।
ভাই, দেখো, দেখো, পালা, দেখো, পালা, পালা, দেখো, দেখো, দেখো।